মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যদি মেরুদণ্ডই ভেঙে যায় তাহলে আর কি অবশিষ্ট থাকে বলুন স্যার?
আমি তোমার কথা বুঝতে পারছি না।
বসেন চাচা, বাবাকে ডেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
আফরোজা, ড্রয়িং রুমে চা ব্যবস্থা দাও।
আমি আমার নিজেকে রক্ষা করার জন্য তার গায়ে হাত উঠিয়েছি।
একদম মিথ্যে বলবে না। তুমি যে ফয়সালের বাসা থেকে প্রশ্ন কপি করে এনেছো সেটা এখন আমার হাতে আছে।
ছেড়ো, এখন ছেড়ো।
আর ছেলে যদি ওরা ঝামেলা করে
সেটা আমি দেখবো, তুমি এখন ছেড়ো।
ওখানে নাকি ওর ব্যবসায় কি একটা ঝামেলা হচ্ছে, সেটা নিয়েও চিন্তা। এই সমস্ত কিছু নিয়ে না বিয়ে সাহেব আমার একদম ছন্ন ছাড়া অবস্থা।
হুম, বুঝতে পেরেছি।
তার উপর আবার রিমির জন্য সময় বের করা, ওর খোঁজ খবর নেওয়া আমার জন্য খুবই কষ্টের।
রিমি কেমন আছে বিআই সাহেব?
মাশাআল্লাহ ভালো আছে। তো আপনি তো মাঝে মাঝে যেতে পারেন, একটু খোঁজ খবর নিতে পারেন ওর।
হ্যাঁ, তা তো নিশ্চয়ই নিতে পারি। আসলে আপনি তো জানেন ওই যে ওই কাজটা নিয়ে এত ঝামেলায় পড়েছি, ওইটা শেষ না হওয়া পর্যন্ত।
জানি বিআই সাহেব, জানি। আপনার বিআইন সাহেবকে, মানে আমার স্ত্রী জাহানারাকে আমি সেরকমই দেখে এসেছি। সারাদিন শুধু সংসার আর সংসার, ছেলে মেয়েদের পড়াশোনা, খাওয়া দাওয়া, স্বামীর যত্ন নেওয়া, সারাদিন এইসব করতে করতে ওর কেটে যেত। এটাই দেখে এসেছি। এত কিছুর মাঝেও বিকেলবেলায় হালকা রোদে পিঠ দিয়ে বসে থেকে একটু বই পড়া, গল্প করা, এসব কিন্তু ঠিক করতো। বিআই সাহেব, আমার বাড়িটা তো খুব একটা দূরে নয়, কাছেই। চাইলে তো আপনার একটু মাঝে মাঝে যেতে পারেন। হ্যাঁ, আপনার মেয়ে এখন সেখানে নেই, কিন্তু তার রক্ত মানে আপনার নাতনি তো সেখানে আছে।
কষ্ট নেবেন না বিআই সাহেব, আসলে বিনা মারা যাওয়ার পরে আমাদের শোকটা এখন আর অল্পতে নেই, অধিক শোকে পাথর হয়ে গেছে। আর রিমিকে গিয়ে এক নজর দেখে আসলে আমাদের ওই পাথরটা মোটেও গলে না, বরঞ্চ আরো বেশি বাড়তে থাকে। তাই হয়তো ইচ্ছা থাকলেও আর যাওয়া হয় না।
আমি বুঝি বিআই সাহেব, তাই মাঝে মাঝে অভিমান হলেও সেটা আমি চেপে যাই। আমি হলেও তাই করতাম। এভাবেই দিন চলে যাচ্ছে। আগে হয়তো অনেক প্রভাব প্রতিপত্তি নিয়ে চলেছি, তো এখন সেটা অনেকটা ম্লান হয়ে গেছে বিআই সাহেব। এভাবে এক একটা দিন পার করছি।
একদিন এভাবেই সব স্থির হয়ে যাবে, নতুনদের পথ করে দিয়ে আমাদেরকে স্থবির হয়ে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এটাই জগতের নিয়ম। বাদ দিন তো, নেন এখন এই গরম গরম সিঙ্গারাগুলো একটু খেয়ে নিন, কারণ <clears throat> এগুলো আবার ঠান্ডা হয়ে গেলে ওই টেস্টটা থাকবে না।
বিআই সাহেব, বিআইয়ের হাতের সিঙ্গারা এবং সমোচা আর স্বাদ যেন অমৃত। এখন যদি এক কাপ গরম চা হয় না, তাহলে একদম জমে যাবে। আপনি বরঞ্চ একটু চার কথা বলুন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই আফরোজা, চাটা দিয়ে যেও।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা।
আরে শোন, পোস্টারগুলো রেডি হয়েছে? জি ভাই। ওরা দেখো পোস্টারগুলো তাড়াতাড়ি লাগাই দে, পার্টি অফিস থেকে কিন্তু আমার চাপ দিতেছে, বুঝছ নাই?
জি ভাই, সব সব লাগাই দিন।
তাড়াতাড়ি করতে গো। আর ওখানে যা দেখ ঠিক মতো হইতেছে কিনা, আমার ফোন this.
জি ভাই, ঠিক আছে।
যা।
সালাম ভাই।
আমি শোন।
নিজাম ভাই,
হ্যাঁ, কিছু বলবা?
আপনার সঙ্গে একটু কথা ছিল।
যা বলবা তাড়াতাড়ি বলো, আমাদের সময় নাই।
নিজাম ভাই, আমি তো বিপদে পড়ে গেছি। স্যারেরা সবাই আমার বিরুদ্ধে চলে গেছে। স্যারেরা বলছেন আমি ফয়সাল স্যারের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনেছি, আর এরকমটা হলে আমাকে রাশ টিকিট করে দিবে। এখন আমি কি করব মিজান ভাই?
সেটা আমি কি করব? রাশ টিকিট হলে হইব, ভার্সিটি ছেড়ে চলে যাবা?
এটা আপনি কি বলছেন? আমি তো আপনার কথা অনুযায়ী কাজ করেছিলাম।
না, করো নাই। আমি তোমারে বলছিলাম প্রশ্নপত্র ফাঁস হইব, প্রশ্নপত্র ফাঁস হলে কি হবে? স্যারের বিরুদ্ধে ক্যাম্পাসে অভিযোগ আসবে, আর ক্যাম্পাসে অভিযোগ আসলে ভার্সিটি থেকে স্যারের বাইর করে দিবে। আর তুমি কি করছো? স্যারের বিরুদ্ধে সম্ভ্রামহানির অভিযোগ আনছো। হ্যাঁ, আমি এটা তোমারে করতে বলছিলাম? হ্যাঁ, এখন উল্টা পাল্টা কাজ করে আমার কাছে আসছো সাহায্য চাইতে? আমি পারবো না, তুমি যাও।
আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, না হলে আমি ধরা পড়ে যেতাম।
তুমি ধরা পড়বা কি পড়বা না তখন সেটা আমারে বলতা, আমি দেখতাম, আমি বুঝতাম বিষয়টা। নিজের ইচ্ছা মতো কাজ কইরা এখন আসছো আমার কাছে হেল্প চাইতে? হ্যাঁ, ফয়সাল স্যারের মতো একটা ভদ্রলোকের নামে কলঙ্ক রটায়, স্যারের নামে অভিযোগ না, পুরো ক্যাম্পাসের কাছে স্যারের অপমান করছো। তুমি জানো এই ভার্সিটিতে, এই ক্যাম্পাসে স্যার কতটা জনপ্রিয় পোলাপানের কাছে? আমি তোমার এসব কর্মকাণ্ডে ভীষণ বিরক্ত। ত্রপা, আমি তোমারে কোনো হেল্প করতে পারবো না, তুমি এখন যাও।
আপনারা এভাবে আমার থেকে মুখ ফিরিয়ে নিলে আমি কার কাছে যাব নিজাম ভাই?
সেটা আমি জানি না। দেখো ত্রপা, তোমার এই উদ্ভট কর্মকাণ্ডের জন্যে আমি নিজেই তোমার উপরে বিরক্ত। আমি কেন, পুরো ক্যাম্পাসের সবাই বিরক্ত। এখন সবাই যদি জানে যে আমি তোমার সাথে কথা বলতেছি, তাহলে ওরাও আমার উপর খেপে যাবে। তোমার উপরে সবাই খেপে আছে, আমার আর ডিস্টার্ব করো না, তুমি যাও।
আমার এখন আর কিচ্ছু করার নেই, আমি কি করব আমি বুঝে উঠতে পারছি না।
ত্রপা, এমনিতেই আমার মন মেজাজ অনেক খারাপ।
এখন আমি কি করব নিজাম ভাই?
দেখো ত্রপা, এই ব্যাপারে আমি তোমারে কোনো হেল্প করতে পারব না। সামনে আমার ইলেকশন, পার্টির উপর মহল যদি জানে আমি তোমারে হেল্প করতেছি, তাহলে আমার এত বছরের রাজনৈতিক পুরা ক্যারিয়ারটাই ধ্বংস হয়ে যাব। আমার কাছে তুমি কোনো হেল্প পাইবা না, তুমি অন্য ব্যবস্থা দেখো।
অন্য কি ব্যবস্থা? আমি কিছুই বুঝতে পারছি না।
ত্রপা, আমারে খামাখা বিরক্ত করো না। কোনো ব্যবস্থা না জানলে হল ছেড়ে চলে যাও, বাস শেষ। তোমারে তো এখন হলে রাখাও ঠিক না। পার্টির কাছে আমার মান ইজ্জত সব যাইব। পার্টির উপর মহল যদি জানতে পারে তোমার মতো মেয়েরে আমি সাহায্য করে হলে তুলছি, তাইলে এটার জন্য আমার জবাব দিয়ে করতে হবে। আমার সামনে নির্বাচন, আমি বারবার বলতেছি ত্রপা, আমি কোনো ঝামেলা চাই না।
আমি স্বীকার করে নিচ্ছি স্যারের বিরুদ্ধে আমার চারিত্রিক অভিযোগ আনা উচিত হয়নি, কিন্তু আপনারা যেভাবে যা বলেছেন আমি সেভাবেই কাজগুলো করেছি। এখন আপনারা এই কাজের প্রতিদান হিসেবে
চুপ, একদম চুপ। তুমি আমার এখন শিখাইবা কার কাজের প্রতিদান আমি কিভাবে দিব? হ্যাঁ, তাফালিং শুরু করছো আমার সাথে, আমি তোমার কামলা। চোপা একদম জানে মেরে ফেলাম, সাবধান হয়ে যাও কইতাছি। সরো।
একটা বিষয় কি বিয়ে সাহেব, আমিও না মানসিকভাবে একটু বিপর্যস্ত, ভেঙে পড়েছি। ওই যে আপনি তখন বললেন না, অধিক শোকে মানুষের শান্তি নষ্ট হয়ে যায়, সেটাকে আর ফিরিয়ে আনা খুব কষ্টের। আমি আপনার এই কথাটার সঙ্গে একমত। এখন আমার কি মনে হয় জানেন, আপনাদের এই মানসিক কষ্টের জন্য, অশান্তির জন্য আমিও কিছুটা দায়ী। বৌমা যখন প্রেগনেন্ট ছিল, আপনি তখন তাকে এখানে নিয়ে আসতে চেয়েছিলেন। আপনারা চেয়েছিলেন ওর বাচ্চাটার জন্য এখানেই হোক, কিন্তু আমি তখন আমি তখন আমার ইগোর জন্য, আমার গোয়ার তুমির জন্য সেটা করিনি, হতে দেইনি সেটা। এখন কি মনে হচ্ছে সেটাই ভালো ছিল। বৌমা যদি আপনার এখানে থাকতো তাহলে হয়তো ওকে এভাবে অকালে চলে যেতে হতো না।
দেখুন বিয়া সাহেব, সব উপরওয়ালার ইচ্ছা। তাই বিনার মৃত্যুটা হয়তোবা এভাবেই লেখা ছিল, আমরা চাইলেও তো তাকে ফেরাতে পারতাম না।
সেটা আমি জানি বিয়ে সাহেব, কিন্তু চাইলে তো আমরা আর মনকে বোঝাতে পারি না। আমি আমার বৌমা হারিয়েছি, কিন্তু আপনারা আপনারা হারিয়েছেন আপনাদের মেয়েকে। আপনাদের শোকটা অনেক বেশি বিয়ে সাহেব। আমার ছেলে বেঁচে আছে, আমার নাতিন ও আমার কাছে আছে, কিন্তু আপনারা আপনারা কি পেলেন? এসব ভাবলে মনটা অনেক ভারী হয়ে ওঠে বিয়ে সাহেব।
আমি আপনার কথা বুঝতে পেরেছি বিআই সাহেব। আসলে এগুলো নিয়ে মাঝে মধ্যে আপনার বিআইনের সাথে আমার কথা হয়, ও কান্নাকাটি করে, ওকে কিছুতেই বোঝাতে পারি না। আর মাঝে মধ্যে কি মনে হয় জানেন, আপনার কাছে গিয়ে নিবেদন করি যে বাচ্চাটা আমাদের কাছে দিয়ে দিন, কিন্তু কিভাবে যে বলবো সেই শক্তিটা আর হয়ে ওঠে না।
হ্যাঁ বিয়ে সাহেব, আমি আসলে আজকে বিশেষ একটা উদ্দেশ্যে, মানে বিশেষ একটা ব্যাপার নিয়ে আপনার সঙ্গে আলাপ করার জন্য এসেছিলাম। আমি আসলে ঠিক ভেবে পাচ্ছিলাম না যে কিভাবে আপনার সঙ্গে কথাটা বলি।
না না, কোনো ব্যাপার নয় বিয়ে সাহেব, আপনার যা মনে হবে বলেন, আমরা এই নিয়ে কোনো কখনোই কোনো কিছুতে মাইন্ড করবো না। আর তাছাড়া এখন আমাদের মাইন্ড ব্যাপারটাই চলে গিয়েছে।
দেখুন বিয়ে সাহেব, বৌমা যেমন আপনাদের আদরের সন্তান, আমারও আদরের বৌমা ছিল। ওর জন্য যেমন আপনাদের খারাপ লাগে, আমারও খারাপ লাগে। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে বৌমার প্রতিচ্ছবিটা, মানে আমার নাতনিটা আমাদের মাঝে এখনও আছে। ওর মুখের দিকে তাকিয়েই বেঁচে আছি। আমি চাই আমার নাতনিটা সহি সালামতে পৃথিবীতে বেঁচে থাকুক, আর ওকে নিয়েই আমার যত দুশ্চিন্তা।
কি বলছেন বিআই সাহেব, আপনি দুশ্চিন্তা করছেন কেন? আল্লাহ নিশ্চয়ই তাকে হেফাজতে রাখবেন।
তা তো নিশ্চয়ই বিআই সাহেব, তবে তার জন্য আমাদের সচেতন হতে হবে। বৌমার ব্যাপারে যে ভুল আমি করেছি, আমি আমার নাতনির ব্যাপারে সেই ভুল করতে চাই না। আমি চাই না আমার নাতনিটার কোনো পরিমাণ অযত্ন হোক। কিন্তু দুঃখের বিষয় যে আমার বাড়িতে ওর ঠিকমতো যত্নটা হচ্ছে না। আমার আমার ওর যত্নের জন্য ডিপেন্ড করতে হচ্ছে সখিনার উপর, মাঝে মাঝে বৌমার উপর, না আমার বোনটা আছে বড়ি ওর উপর। মানে আমি আসলে প্রপার লোকটা ঠিক ঠিক করতে পারছি না যে কে ওর জন্য প্রপার হবে, পারফেক্ট হবে। তার উপর ওর যে সবচাইতে বড় ভরসার জায়গা ওর বাবা আরমান চলে গেল দেশের বাইরে। আর তাছাড়া আরমানের যা মানসিক কন্ডিশন, ওর জন্য ও এখন পর্যন্ত নিরাপদ নয়। আর আরমান আরমান একটা ভুল ধারণা করে বসে আছে যে মৃত্যুর জন্য নাকি এই বাচ্চাটাই দায়ী। তাই নির্দিষ্ট করে আমি আসলে কারো উপরে ডিপেন্ড করতে পারছি না। এই ব্যাপারগুলো আমার কাছে সাফিসিয়েন্ট মনে হচ্ছে না। ব্যাপারটা নিয়ে আমি আমি খুবই চিন্তার মধ্যে আছি বিআই সাহেব।
বিআই সাহেব, আপনি আসলে কি বলতে চাইছেন?
দেখুন বিআই সাহেব, বিষয়টা নিয়ে না আমি আসলে নিজেও খুব কনফিউজড। মানে আমার মেজ বৌমা বলছিল যে বাচ্চাটাকে যদি কোথাও রাখা যেত যেখানে ওর খুব ভালো কেয়ারিং হয় তাহলে কেমন হয়।
কি বলছেন বিআই সাহেব, এতটুকু দুধের বাচ্চা, তার জন্য আপনি চাইল্ড কেয়ার খুঁজছেন? আর তাছাড়া আমাদের দেশে তো এই কালচারটা এখনো গড়ে ওঠেনি।
না না বিআই সাহেব, আপনি ভুল বলছেন। আমি চাইল্ড কেয়ারের কথা বলছি না। আমি বলছি এমন একটা জায়গা যেখানে রাখলে ওর খুব ভালো আদর যত্ন পাবে, কেয়ারিং পাবে, সেরকম একটা জায়গা আর কি। তো আমি আসলে মানে কীভাবে যে বলি ব্যাপারটা আপনাকে, মানে আমি চাচ্ছিলাম যে বাচ্চাটাকে যদি আপনাদের এখানে রাখতাম আর কি, মানে রিনামার তো কেউ নেই, ওর কোনো বাচ্চা টাচ্চা নেই, তাহলে ওর মায়ের যত্নে বাচ্চাটাকে বড় করতে পারতো আর কি।
কি বলেন বিআই সাহেব, বিশ্বাস করবেন না, আপনি গতকাল রাতেও আমরা এটা নিয়ে আলাপ করেছি এবং আমি তাকে বলেছি যে আমি এটা নিয়ে আপনার সাথে কথা বলব। ভাবছিলাম আপনাকে এই প্রস্তাবটাই দেব, সেই জন্য আপনাদের নিজেরাই একটা প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আসলে বিআই সাহেব, বাচ্চাটা আমাদের কাছে রাখার ব্যাপারে কোনো ধরনের আপত্তি নাই। আর তাছাড়া ওকে দেখার জন্য আমি আছি, আপনার বেআইন আছে, রিনা আছে, আমাদের রিনার জামাই আছে, কোনো সমস্যা নেই তো এই বাড়িতে।
আমিও আমিও সেটাই ভাবছিলাম বিআই সাহেব, মানে রিনামা যদি ওর বোনের বাচ্চাটার দায়িত্বটা নিত তাহলে ও মাতৃস্নেহে ওর জীবনটা ওর জীবনটাকে পার করতে পারত। আমার একটা স্বপ্ন আছে বিআই সাহেব, আমার দাদুভাই একটু বড় হলে আমি ওকে নিয়ে একবার দিনাজপুরে যাব, যেখানে ওর বাবা ওর বাবার শৈশব কৈশোর কেটেছে, বড় হয়েছে। মানে মানুষের জীবনে একবার হলেও তার জন্মস্থানে যাওয়া উচিত, যেখানে তাদের পূর্বপুরুষদের শিকড়, বেড়ে ওঠা, সব কিছুর মূল সূত্র। একবার হলেও সেখানে তার যাওয়া উচিত।
কোনো সমস্যা নেই বিআই সাহেব, বা দরকার হলে ওকে কেন আমরা সবাই যাব। অনেকদিন পরে মানে একটা মাটির ঘ্রাণ নেব, এটা তো ইদানিং আর হয়েই ওঠে না।
বিআই সাহেব, বিআই সাহেব, আমি যে কি খুশি হয়েছে সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আমার আজকে মনে হচ্ছে আমি কিছুটা হলেও আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে পেরেছি, আমার ভুলের কিছুটা হলেও লাঘব হয়েছে বিআই সাহেব।
এভাবে বলবেন না বিআই সাহেব, ভুল তো কিছু না, সব তো আমাদের মধ্যে। আর তাছাড়া আপনার এই খবরটা আপনার বেআইন শুনলে পরে মহা খুশি হয়ে যাবে।
আমিও খুব খুশি হলাম বিআই সাহেব, এতদিন পরে আমি দাদু ভাইকে নিয়ে একটু টেনশন মুক্ত হলাম।
অবশ্যই অবশ্যই, না এটা যে আমাদের জন্য কত আনন্দের বিষয় হলো এটা বোঝাতে পারবো না আপনাকে।
আপনাদের জন্য আনন্দের হলো, আর আমার জন্য তো এটা টেনশন মুক্ত, মানে আমি একটা নিশ্চিত হলাম যে ওর জন্য একটা নিশ্চিত জায়গা হলো আর কি।
ত্রপা,
জি স্যার।
শোনো ত্রপা, তুমি তোমার স্টেটমেন্টে একদম অটল থাকবে। তোমার স্টেটমেন্ট হয়তো তোমাকে ভয় দেখিয়ে অনেকে পাল্টাতে বলবে, তুমি একদম ভয় পাবে না, বুঝতে পেরেছো?
জি স্যার।
তোমার স্টেটমেন্ট পাল্টানোর জন্য তোমাকে ভয় দেখানো হবে, আর আমরা আসলে কেউই চাই না যে তোমার উপর যে অন্যাচার হয়েছে, যে অত্যাচার হয়েছে, তার বিচার না হোক। তোমার উপর অনাচারকারীর কোনো জায়গা নেই এই ক্যাম্পাসে। ক্যাম্পাসে সবাই তোমার সাথে আছে, তুমি একা নও। বোঝাতে পেরেছি?
জি স্যার।
মনে রেখো ত্রপা, একবার যদি তুমি তোমার স্টেটমেন্ট পাল্টে ফেলো তাহলে রাস্টিকেট হয়ে যেতে পারো, আর তোমার জেলও হয়ে যেতে পারে। বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পেরেছি।
শুধু তোমার না, হয়তো তুমি স্টেটমেন্ট পাল্টে নিলে আমারও সমস্যা হতে পারে, আমার হয় চাকরি চলে যেতে পারে, না হলে আমার বদলি হয়ে যেতে পারে। I hope তুমি চাও না যে তোমার কারণে আমার কোনো একটা ক্ষতি হোক। আমি অবশ্যই তোমার ক্ষতি চাই না, কিন্তু you know what I mean, right?
না স্যার, আমি এটা কখনোই চাই না।
শোনো ত্রপা, ফয়সাল স্যারের বিরুদ্ধে এর আগেও অনেক অ্যালিগেশনস আছে। ওনার বিরুদ্ধে প্রশ্ন ফাঁসের ব্যাপারটা অনেক আগে উন্মোচন হয়েছে, কিন্তু কোনো প্রুফের অভাবে আমরা ওনাকে কখনো ধরতে পারিনি, বা ওনার ওনার বিরুদ্ধে অ্যালিগেশনগুলো কখনো প্রুফও করতে পারিনি। তিনি তার ব্যক্তিগত কাজে ভার্সিটির অনেক মেয়েদের ব্যবহার করেন, তার বাসায় ডাকেন, তার বাসায় অনেক মেয়েদের যাতায়াত আছে, অনেক মেয়েদের সঙ্গে তিনি অসদাচরণও করেছেন, কিন্তু তাদের কেউ তাদের কেউ তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। তুমি করেছো, তুমি চাইলেই সব কিছু প্রমাণ হতে পারে। এখন তুমি যদি কোনো কারণে ভয় পেয়ে নিজের স্টেটমেন্ট পাল্টে ফেলো তাহলে অনেক বড় ঝামেলায় পড়বে। আর তোমার মনে রাখতে হবে যে কালপ্রিটের থেকে স্টেটমেন্ট পাল্টে যদি ভুল প্রমাণিত হও তার ক্ষতিপূরণ অনেক বড়, অনেক।
না স্যার, আমি কোনো মিথ্যে অভিযোগ করিনি, আমি সত্যি বলেছি।
হুম, ঠিক এই জায়গাটাতেই তুমি স্ট্যান্ড করবে। তোমার জায়গা থেকে তুমি একটুও নড়বে না। তোমার উপর পলিটিক্যাল প্রেশার আসতে পারে, তোমার উপর অনেক ধরনের চাপ আসতে পারে, কিন্তু তুমি তোমার জায়গা থেকে নড়বে না। I want you to stand clear.
G sir.
চার দেয়ালে
তোমার সঙ্গে পুরো ইউনিভার্সিটি আছে, তুমি একা নও, বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পেরেছি।
গুড। আর আরেকটা কথা,
অতীত সবসময় মানুষের মনকে নাড়া দেয়, কিন্তু সমস্যা হলো ওটাকে ফিরিয়ে আনা যায় না।
তা ঠিক বলেছেন বিআই সাহেব, সেই দিনগুলো এখন আর নেই। জাহানারাও আমার মাঝে নেই, কিন্তু ওর পানের বাটাটা।
এতটা রিস্ক নেওয়ার কোনো দরকার ছিল না।
কি করব বলো, তোমার সাথে দেখাও হচ্ছে না, কথাও হচ্ছে না।
হ্যাঁ রেবেকা, তুমি যেটা চেয়েছিলে সেটাই হয়েছে।
বিশ্বাস করো, এই কদিন আমি শুধু এই দোয়াই করেছি, এটাই চেয়েছি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
আল্লাহ অনেক মেহেরবান।